আমাদের দুজনার জীবনে অনেক অনেক বড় বড় ইস্যুস আসছে।
এটা আসতেই হবে, এটা এটাই ন্যাচারাল।
হ্যাঁ, এটা এক পাতিল দুইটা একসাথে একটা টুংটাং পুংপাং লাগবে, প্লিজ।
এটা কেউ কোট করে রাখো please, please, this thing needs to be quoted.
না না, একসাথে তুমি যখন একসাথে একসাথে তুমি যখন অনেকগুলো ইনস্ট্রুমেন্ট রাখো বা অনেকগুলো হাঁড়ি পাতিল রাখো, ঠাস ঠুস টুং টাং পুং পাং লাগবে। সমস্যাগুলো চার দেয়ালের মাঝখানে রাখি। আমাদের যদি মনে হয় এই বিষয়টা নিয়ে কথা বলা দরকার, আমরা দরজা লাগাই দিয়ে আমরা চার দেয়ালের মধ্যে আমরা ওটা নিয়ে ডিসকাস করি। কিন্তু আমরা কোনো সমস্যাকে আহ দিনের পর দিন ওটাকে বাঁচায় রাখি না, দিনের পর দিন আমাদের মধ্যে পুষে রাখি না।
মানে পুষো না ওইটাকে।
Because ultimately end of the story, দেখো একটা মানুষের সাথে এত বছর ধরে আমি সংসার করছি, আমি আছি, বা যে কোনো রিলেশনে, আমার ফ্রেন্ড, আমার বোন, আমার মা, যে কোনো রিলেশন, প্রত্যেকটা রিলেশন কিন্তু খুব প্রেশিয়াস। এটা আমরা বুঝি না যে আমাদের সাথে একটা মানুষের জীবনে খুব ভালো মানুষগুলো যদি আশেপাশে থাকে, সেই রিলেশনগুলো কিন্তু এটা আল্লাহর অনেক বড় একটা ব্লেসিং। ভালো রিলেশনশিপ আশেপাশে পাওয়া যায় না। সো যেগুলো তোমাদের আশেপাশে রিলেশনগুলো আছে, প্লিজ এগুলোকে হাতছাড়া করো না। Let's talk to him or her, solve it. চার দেয়ালে সলভ করো, এটা ফেসবুকে সলভ করার কিছু নাই বা সোশ্যাল মিডিয়ায় সলভ করার কিছু নাই। তোমাদের প্রবলেম তোমাদের সলভ করতে হবে, এটা তৃতীয় পক্ষ এসে সলভ করার কিছু নাই।